জীবনের সব থেকে বড় শিক্ষক হলো অভাব। সময় ও পরিস্থিতি এরা যথাক্রমে প্রয়োজনীয়তা, অবস্থান ও দুর্বলতা সম্পর্কে শিক্ষা দেয়। মানুষের পেটে ভাত না থাকলে মানুষের কোনো শিক্ষাও কাজে আসে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা ব্লগ শুরু করছি। আমি আজকে টুকটাক কিছু বাজার করলাম, আর কি বাজার করলাম, কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি বাজার থেকে মুরগি নিয়ে আসলাম, সে মুরগিটা ধুয়ে রেডি করলাম কাটার জন্য। আর কিছু পটল আর করলা নিয়ে আসছি, টমেটো, এগুলোকে সব কিছু আমি বের করে রাখছি। আর কাঁচামরিচ এগুলো বুটা ছাড়িয়ে রাখবো, কিছু লেবুও নিয়ে আসছি। তো এগুলো সব কিছু দিয়ে আমি এখন কাটাকাটি শুরু করছি, কারণ রান্নার জন্য আমার প্রস্তুতি চলছে। আমি অলরেডি চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত হচ্ছে। তো তার মধ্যে আমি কিছু কাটাকাটি শুরু করে দিলাম। এরপরে আমি উস্তা ভাজি করতেছি। ভাজি করছি আমি একত্রে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে একবারে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভাজি করতে দিলাম। ভাজি হচ্ছে। আর কয়েকটা পটল দিয়ে আমি একটু মুরগির মাংস রান্না করব, যেটা আমার ফ্যামিলিতে খাওয়ার জন্য উপযোগী, সবাই পছন্দ করে। তো কিছুদিন আগেই কোরবানি ঈদ হয়ে গেল, তো সবাই মাছ মাংস খায়। এখন দেখা যাচ্ছে অনেকেই কিন্তু সবজির ভিতরে দিয়ে মাংসটা খেতেই বেশি পছন্দ করে, তাহলে হচ্ছে একটু ভালো লাগে। আর সবজিটাও মোটামুটি খারাপ লাগে না। তো এভাবে করেই আমি আবার দুপুরের জন্য রান্না করছি। তা আমি কিছু সন্ধ্যার জন্য একটু নুডলসও রান্না করব। নুডলস বাচ্চারা খেতে পছন্দ করে, বাচ্চা বড় সবাই পছন্দ করে, মোটামুটি আমরাও খেতে পছন্দ করি, তাই একটু নুডলসও রান্না করব। তো আমার মোটামুটি এদিকে মুরগি মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিব যাতে আমার ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং ঢেকে দেব। হচ্ছে আমার মুরগির মাংসটা রান্নার জন্য সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এপাশে আমার এ পর্ব শেষ, আমি আবার নুডলস রান্না করব। তো আমি আজকের আমার ব্লগটা এভাবেই শেয়ার করলাম যে আমি কি রান্না করছি, কি করছি না করছি সেগুলো দিয়েই শেয়ার করলাম। আপনারাও আমাদের সাথে শেয়ার করবেন আপনারা কি বিষয় নিয়ে ভিডিও করছেন, কোন ধরনের কন্টেন্ট তৈরি করছেন। মাঝে মাঝে এভাবে যদি শেয়ার করেন তাহলে সবাই উপকৃত হবে, এখান থেকে নতুন নতুন ধারণা পাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।